Hello friends, good evening. ভিডিওটা বেশ কয়েকদিনের আগের, কিন্তু যেহেতু আমার শারীরিক অসুস্থতার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে পোস্ট করছি। আমাদের স্বপ্ন একটা পূরণ হলো। আমাদের অবশ্যই খুশির একটা বিষয়, যে কোনো মানুষের কাছেই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো যখন পূরণ হতে থাকে সেটা সবার কাছেই একটা খুশি আনন্দের বিষয় বটে। তো আমি তোমাদের সামনেও একটু ভাগ করে নিলাম। আর শুধু খুশি আনন্দটুকুই নয়, এই কষ্টগুলোও আমাকেই করতে হবে, যেহেতু আমার ঘরেরই এটা কাজ। বিছানাপত্র বাইরে কি অবস্থা দেখো। আর যেহেতু আমাদের 20 ইঞ্চির গাঁথনি, তার উপরে প্লাস্টার সব রয়েছে, মোট 23 ইঞ্চি ভেদ করে এই গুঁড়োগুলো পড়েছে। তো এই পরিস্থিতি হয়েছে আর এই আমার হাতের অবস্থা। এই নিয়ে এখন আমাকে সবটুকু ক্লিন করতে হবে, কিছু করার নেই। তো সেটাই একটু চাপে আছি, জানি না, দেখা যাক। আর আমার হাতের এই হাল, আমার ভয় করছে না জানি এটা থেকে কিছু আবার বড় সড়ো ঘা টাইপের হয়ে যায়। দেখা যাক, সঙ্গে থাকো, ক্লিনটা তো করি।
পরিষ্কার করা গেল, করলাম। এখানে সব রইল জড়ো করা, এগুলো এক সাইড করে দিলাম। আর আমার মাথার চুল থেকে পুরো অবস্থা দেখো, পুরো ধুলোয় ভরা। এই হাত নিয়ে আমাকে এগুলো করতে হলো, কারণ গ্লাভস পরে এত তাড়াতাড়ি হবেও না, আমি ঠিক স্বচ্ছন্দ বোধ করি না। আবার কালকে মনে হচ্ছে শ্যাম্পুটাও ভালো করে করতে হবে। একটু ভয়ে ভয়ে আছি, তবে ঈশ্বরের কৃপায় যেহেতু আমার সংসার আর একটা সুন্দর স্বপ্ন পূরণ হলো, তাই সবটুকুই সম্ভব। ওরা এখনো ছাদে আছে, ছাদে কাজ করছে। তুই একবার জানো বাবার কাছে এখানে।
খুব কষ্ট হচ্ছিল, তাই আবারও একটু বসে রেস্ট করলাম।
এই যে গোল গোল চাকা চাকা হয়ে এই ছালগুলো উঠছে, এইগুলো
ভীষণ কষ্ট হচ্ছিল। তখন ভাবছিলাম যে সত্যি গ্লাভসটা পরে করলেই ভালো হতো, জানো তো। এক হাত দিয়ে কি হয় বলো তো, অত ধুলো ময়লা, যেহেতু হাতটা আমি ভালো করে ক্লিন করতে পারছি না, জলই লাগাতে পারছি না, তার উপর হ্যান্ড ওয়াশ। তো কী আর করব বলো, যেটা হয়ে গেছে সেটা নিয়ে ভাবছি না। এখন ভাবছি আগামীকাল না জানি কী রং দেখাবে আমার এই হাতটি। তো যাই হোক না কেন, এইটুকু চাপ আমায় নিতেই হলো। অলমোস্ট ডান এখানে, তবুও উপরের কাজ কিছু বাকি আছে। আর এই যে আমাদেরই ঘরের ছেলে বলা যেতে পারে, এই এসিটি এনে লাগিয়ে দিল। যেমন ভালো ব্যবহার তেমনের সার্ভিস। আর বাপ্পা অনেক দিন থেকেই ভেবেছিল যে ওর কাছ থেকেই এসিটি নেবে। আর বাপ্পার অনেক দিনের স্বপ্ন এটা, খুব ইচ্ছে। যদিও আমাদের এই ঘরটি ভীষণ ঠান্ডা, তবুও ওই যে ইচ্ছে থাকলে আর স্বপ্ন থাকলে সেগুলো টুকটুক করে একদিন ঠিক পূরণ করবে। তো যাই হোক, এই কাজটি আপাতত সম্পন্ন হলো, কিন্তু এই ছাদের কাজটি খুব ব্যাগড়া দিল জানো তো, না হলে এতটা রাত হতো না। কিন্তু কী আর করবে, বেচারারা খুব খাটলো এইটার পিছনে।
দেখো দেখে আমাকে।
বিকালের 7টার
হ্যাঁ হচ্ছে। এই ফুটোটা দিতে দেবে।
আমার ভাল লাগে না, গায়ে হাওয়া লাগবে না এরকম ভাল লাগে না।
কি
এইদিকে একটু করে দাও মা, একটু হাওয়াটা পাবে, দাও আমাকে দাও, আমি করবো, আপন করে দাও।
করে দিয়েছি। আবার ভি সুইং করলো, করে দে ভি সুইং।
এদের দুজনের অবস্থা, একবার তাকা দুজনেই। তুমি একবার হেসে দাও, মুখটা সুন্দর করে হাসি।
আরে না, এখন আমার যেন সামনে আসে, আমি একটু হাওয়া খেতে চাই।
হ্যাঁ।
এই
চলো তাহলে, গুড নাইট।
এসি দিয়ে না হাওয়া।